نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإذا حييتم بتحية فحيوا بأحسن منها أو ردوها إن الله كان على كل شيء حسيبا. وقال النبي صلى الله عليه وسلم أفشوا السلام بينكم. मेरी मासूम दुआओं को इलाही सुन ले, मेरी मासूम दुआओं को इलाही सुन ले, मेरी मगमूम सदाओं को इलाही सुन ले, मेरी मगमूम सदाओं को इलाही सुन ले। नूरे ईमान से मेरे दिल को मुनव्वर कर दे, नूरे ईमान से मेरे दिल को मुनव्वर कर दे, संगरेज़ा हूँ अभी मैं मुझे गौहर कर दे, संगरेज़ा हूँ अभी मैं मुझे गौहर कर दे। गिरने वालों को उठा पस्त को बाला कर दे, गिरने वालों को उठा पस्त को बाला कर दे, हर जगह आज ज़माने में उजाला कर दे, हर जगह आज ज़माने में उजाला कर दे। শ্রদ্ধেয় সম্মানীয় এই মঞ্চের সভাপতি সাহেব, ওলামায়ে কেরাম ও আমার ইসলাম দরদি, কালেমা দরদি শ্রোতা মণ্ডলী, ভাতৃবৃন্দ, আল্লাহ তাবারক ওয়া তাআলা কালামে মজিদ ফুরকানে হামিদের মধ্যে বলছেন, ওয়াইদা হুইয়িতুম বিতাহিয়াতিন ফাহাইয়ু বিআহসানা মিনহা, যখন তোমাদেরকে salam দেওয়া হবে, কেউ আপনাকে এসে আপনাদেরকে এসে salam দেবে, ফাহাইয়ু বিআহসানা মিনহা, তো ওর সালামের থেকে আপনি ভালো করে সালামের জবাব দেন।
আরিফ টিভি কোনটা? আরিফ
আও রুদ্দুহা, কিংবা যেভাবে salam দিয়েছে ওইভাবেই আপনি তার জবাবটা দিয়ে দেন। ইন্নাল্লাহা কানা আলা কুল্লি শাইইন হাসিবা, অবশ্যই আল্লাহ তাবারক ওয়া তাআলা সব জিনিসের সব বস্তুর হিসাব ও কিতাব খুব ভালোভাবে রাখেন। শ্রদ্ধেয় সম্মানীয়, আপনি বলবেন যে কেউ salam দিলে তো তার থেকে আমি ভালো করে সালামটা কেমন করে দিব? আপনাকে বলে দিই, কেউ বললে এসে বললে আসসালামু আলাইকুম, এতটাই বলল, তা আপনি ওর থেকে ভালো কেমন করে করবেন? আপনি বলেন ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ, রহমতুল্লাহ আপনি বাড়িয়ে দিলেন, তো ওর সালামের থেকে আপনার সালামটা বেহতর হয়ে গেল, ভালো হয়ে গেল। আচ্ছা, আবার কেউ যদি এসে salam দেয় আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, এত দূর পর্যন্ত বলল, তো ওর থেকে আপনি ভালো করে জবাব দিবেন ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এতটা আপনি পুরোটা salam দিলেন, সম্পূর্ণ salam যেটা সুন্নাত থেকে সাবিত গোটাটা বলে দিলেন, তো ওর salam থেকে আপনার salam বেহতর হয়ে গেল। এইভাবে এবারে আসেন যে দুনিয়ার ইতিহাসে যদি আমরা দৃষ্টিপাত করি, নজরটাকে দৌড়াই, কিতাব খুলে খুলে মোতালা করি, স্টাডি করি, তাহলে আপনি আমি এটাই পাবো যে ইসলামের salam ব্যতীত অন্য কোন মাযহাব, অন্য কোন ধর্মে এইরকম জামে ও মানে এত তথ্যপূর্ণ মিনিংফুল salam কোথাও পাবেন না, কোথাও পাবেন না। এই জামে এবং মানে কালাম হলো এই ইসলামী salam. কোন জায়গাতে বলছেন গুড মর্নিং, শুভ সকাল, গুড ইভিনিং, গুড নাইট, এইভাবে কি কাহা বলছে, মানে জয় সমাকার salam তয় রকম। ধরেন যে কেউ কাউরির বাড়িতে একটা লাশ হয়ে গেছে, মাইয়িত হয়ে গেছে, কেউ মারা গেছে, আর ওই সময়তে কেউ যদি এসে বলে সকালবেলায় আমার মা মারা গেছে বা আমার ছেলে মা বা আমার আব্বা মারা গেছে, ওই সময়তে এসে যদি আমি আপনাকে বলি গুড মর্নিং, ভালো সকাল, হ্যাঁ, তো মনটা কত বিষ বিষ করবে, রাখবে বলেন তো, যে আমার আজকে মা মরে আছে আর তুমি গুড মর্নিং বলছো আর ফুড মর্নিং বলছো, এখানে তুমি মজা করতে আসছো নাকি? আর ওখানে যদি আপনি ইসলামী সালাম যেটা আছে সেটা যদি দ্বারা আপনি সালামটা দেন তাহলে মনটা শান্তি হয়ে যাবে, এবং শান্তির কথা এই সালামের মধ্যে ভরাই রয়েছে। জি, আসসালামু আলাইকুম, তোমার উপরে আল্লাহর পক্ষ থেকে সালামতি, শান্তি, রহমত বর্ষণ হোক। এইভাবে আপনি ওই ভাইয়ের জন্য দোয়া করলেন আর ওই ভাইয়ের জন্য আল্লাহর কাছে প্রার্থনা করলেন, সে আবার আপনার সালামের জবাব দিল কি, ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আপনার উপরেও আল্লাহর পক্ষ থেকে শান্তি, রহমত, সালামতি, সুকুন বর্ষণ হোক। এইভাবে ওনার জন্য আপনি দোয়া করলেন, মানে যে সালাম দিল এবং যে সালাম নিল উভয়ে এক অপরের জন্য তারা দোয়া করলেন। বুঝতে পারলেন বন্ধুগণ? তো এই সালামের মধ্যে এমন জামে আর এমন সুন্দর তথ্য ভরা রয়েছে, এই সালাম ইসলামী সালামে যে তথ্য ভরা রয়েছে অন্য কোন সালামে এই তথ্যটি পাবেন না। বুঝতে পারলেন? আর সালাম দিতে গেলে একজন সাহাবী এলেন, বললেন আসসালামু আলাইকুম। আল্লাহ রসুল বললেন যে তোমার জন্য দশ নেকি থাকলো, তোমার জন্য দশ নেকি লিখে দেওয়া হলো আল্লাহর পক্ষ থেকে, আল্লাহ তোমাকে দশ নেকি দিবেন। আর একজন সাহাবী মানে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া রাহমাতুল্লাহ লাগিয়ে দিলেন, তো আল্লাহ নবী বললেন যে তুমি বিশ নেকি পাবে। আর একজন সাহাবী এসে জবাব সালাম দিলেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ নবী বললেন যে তোমার জন্য আল্লাহ ত্রিশ নেকি দিবেন, তোমাকে আল্লাহ ত্রিশ নেকি দিবেন। বুঝতে পারলেন? সালাম এমন একটা জিনিস যে এটা আদান প্রদান করতে গেলে, এটা লেনদেন করতে গেলে আপনার মহাব্বতটা আমার অন্তরে, আমার মহাব্বতটা আপনার অন্তরে, আমার ভালোবাসাটা আপনার অন্তরে। আর এইভাবে আপোষে যদি সালাম লেনদেন আদান প্রদান করার চেষ্টা করি তাহলে ইনশাআল্লাহ আমাদের মধ্যে ভ্রাতৃত্ব ভাব এবং ভালোবাসা, বন্ধুত্ব আরো বেড়ে উঠবে, জেগে উঠবে। আর সালামে এইরকম বলেছেন আল্লাহ নবী যে যখন তোমরা আপোষের মধ্যে সালাম করবে, তাহাবাবতুম, তোমাদের মধ্যে ভ্রাতৃত্ব, প্রেম, প্রীতি, ভালোবাসা, ভক্তি জেগে উঠবে। শেষের বেলায় আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে দোয়া করি, ইলাহাল আলামিন, তুমি আমাদের সকলকে, আমরা যেন ভাই ভাইকে এক অপরকে আমরা যেন সালাম দিতে পারি এবং সালামের মধ্যে যে গুণাগুণ নেকি রয়েছে সেগুলো আমরা যেন অর্জন করতে পারি, হাসিল করতে পারি। আল্লাহ তুমি আমাদের সকলকে তৌফিক দান করো, আমিন বলেন আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।